ডিসটোনিয়া হলো একটি নিউরোলজিক্যাল একটা মুভমেন্ট ডিসঅর্ডার, জি neuro developmental, childhood neuro developmental focal একটা ডিসঅর্ডার হলো ফোকাল ডিসটোনিয়া। ফোকাল ডিসটোনিয়া নিয়ে আজ কথা বলবো। আমি মোহাম্মদ নাজমুল হাসান, অকুপেশনাল থেরাপিস্ট। শিশুর একটা নির্দিষ্ট অঙ্গ, যেমন হাত, তার আঙ্গুল, তার গলা, ঘাড়, তার মুখ, তার চোখ, হ্যাঁ, ইভেন ফিঙ্গার, একটা অনিশ্চ অনিচ্ছাকৃত, মানে শিশু চাচ্ছে না কিন্তু দেখা গেছে যে এরকম এরকম কাঁপতেছে, কাঁপতে থাকে বা টান দিয়ে ওঠে, টান দিয়ে ওঠে, এভাবে টান দিয়ে ওঠে, হুম, সারাক্ষণই সারাক্ষণই এভাবে এরকম করে, অনেক সময় এরকম এরকম করে মাঝে মাঝে অনিচ্ছাকৃত ইনভলেন্টারি ইনভলেন্টারি কিছু মুভমেন্ট হতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে মুখ কেঁপে ওঠে, গাল কেঁপে উঠতে পারে, চোখ এরকম করতে পারে, আমরা ভয় পেয়ে যেতে পারি, হাত এরকম করতে পারে, পা এরকম করতে পারে, বা বডি অনেক সময়। এই ধরনের যে জিনিসটা, যে জিনিসগুলা বা সিমটমগুলো আমি এতক্ষণ দেখালাম, সেগুলোকে বলা হয় ফোকাল ডিসটোনিয়া। সাধারণত এটা হয় কেন? আমাদের যে মস্তিষ্ক আছে, আমাদের যে ব্রেনের যে বেজাল গ্যাংলিয়া যে এরিয়াটা আছে, যেটা আমাদের মুভমেন্টকে কন্ট্রোল করে, ওইখানে যদি কোনো কারণে জন্মের সময় বা জন্মের পরে বা জন্মের আগে বাচ্চা যদি আঘাত পায়, তাহলে এটা হতে পারে, ঠিক আছে। আবার আবার দেখা গেছে যে কোনো কারণে যদি মাংসে, মাংসপেশি বা নার্ভের উপর যদি চাপ পড়ে, তাহলে কিন্তু এই ধরনের কাজ করতে পারে। মাঝে মাঝে জেনেটিক বা তার বাবার, দাদার এই দিকের যদি কোনো পরিবারে কারো থাকে, তাহলে তার এই ডিস্টোনিয়া হতে পারে। বা ট্রমা বা কোনো ইনজুরির যদি কোনো হিস্টোরি থাকে, ব্রেন ইনজুরি বা হেড ইনজুরি হিস্টোরি থাকে, বা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, তার যদি সেরিব্রাল পলসি থাকে, সিপি যাদেরকে বলি, অটিজম, এএসডি, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের সাথেও কিন্তু বাচ্চাদের এই ফোকাল ডিস্টোনিয়াটা থাকতে পারে। লক্ষণগুলো কি? দেখবেন যে বাচ্চা লিখতে গেলে হাতটা কেমন যেন খালি কাঁপতেছে, লিখতে পারতেছে না, ধরে রাখতে হচ্ছে এভাবে, বা হাত কেমন যেন বেঁকে যাচ্ছে। হ্যাঁ, একটা যখনই একটা মনোযোগ দিয়ে কোনো একটা ফাইন মোটরের কাজ করতে যাবে, তখনই দেখা যাবে যে এই সমস্যাটা হয়। বা চিবাতে যাচ্ছে, কথা বলতে যাচ্ছে, মুখে টান পড়ে যায়, কথা বলতে গেলে আটকে যাচ্ছে, হ্যাঁ, কথা আটকে যাচ্ছে, চিবাতে যাচ্ছে, ঝামেলা হচ্ছে, এ ধরনের। বা এক হাত বা এক পায়ে কাঁপুনিটা হতে পারে, টান হতে পারে, সেই দিকে লিখতেছে বা এইদিকে সে এইভাবে কাঁপতেছে। হুম, নির্দিষ্ট একটি কাজ যখন একটু মনোযোগ দিয়ে করতে যাবে, তখনই এই সমস্যাটা হয়, ঠিক আছে। এটাকে বলি আমরা কি ফোকাল ডিসটোনিয়া। শিশুদের ক্ষেত্রে এই জিনিসটা খুব কমন দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে। এবার আসেন একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি কিভাবে আসলে ফোকাল ডিসটোনিয়া নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের প্রধান উদ্দেশ্য হলো শিশুকে দৈনন্দিন জীবনে স্বাবলম্বী করে তোলা। আমাদের উদ্দেশ্য কিন্তু শিশুকে সুস্থ করে ফেলা না। হ্যাঁ, কারণ নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার এটা একটা লাইফ লং ডিসএবিলিটি। এখানে আমাদের উদ্দেশ্য থাকা উচিত শিশুটা যেন নিজের কাজগুলো নিজে করতে পারে, নিজে ভাত খেতে পারে, জামা কাপড় পরতে পারে, গোসল করতে পারে, টয়লেট করতে পারে, টাকা পয়সা চিনে, দৈনন্দিন কাজগুলো স্বাবলম্বী হতে পারে। এইগুলা নিয়ে আসলে মেইন উদ্দেশ্য, ঠিক আছে? সেক্ষেত্রে প্রথম যে কাজটা হবে সেটা হলো sensory motor therapy. Sensory motor থেরাপিটা আমরা যখন কখন দিব, তার আগে একটা অ্যাসেসমেন্ট করে দেখব যে তার সেন্সরি সিস্টেমগুলো ঠিক আছে কিনা। সেই সেন্সরি সিস্টেমগুলো দেখে তার জন্য একটা সেন্সরি প্ল্যান তৈরি করব, যেটাকে বলি আমরা ডায়েট চার্ট, সেন্সরি ডায়েট। খাবারের যেমন ডায়েট থাকে তেমনই সেন্সরি ডায়েট করি। সেন্সরি ডায়েটের উপর বেস করে তা এক এক বাচ্চার জন্য এক এক ধরনের সেন্সরি থেরাপির প্রয়োজন হতে পারে। নিউরো ডেভেলপমেন্টাল থেরাপি, এনডিটি বলি, যেটা স্ট্রেচিং হতে পারে, বিভিন্ন ধরনের এক্সারসাইজ তাকে শেখাবো, ওয়েট বেয়ারিং শেখাবো, গ্রস মোটর ফাইন মোটর কাজগুলো শেখাবো। কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে আমরা স্প্লিন্ট সাজেস্ট করে থাকি, ঠিক আছে? স্প্লিন্ট, যেমন হাতে স্প্লিন্ট পরা, পায়ে স্প্লিন্ট পরে থাকা, পজিশনগুলো ঠিক করা, এই ধরনের কাজগুলো করি। টাস্ক ওরিয়েন্টেড ট্রেনিং, যেমন সে লিখতে চাচ্ছে, সে বোতাম লাগাতে সমস্যা হচ্ছে, তার খাবার খেতে সমস্যা হচ্ছে, তার কাজগুলোকে আমরা টাস্ক অ্যানালাইসিস করে করে আস্তে আস্তে তাকে শেখাই। কিছু বাচ্চাকে আমরা রিল্যাক্সেশন টেকনিক শেখাই, যাদের লেভেলটা ভালো, রিল্যাক্সেশন, ব্রিদিং এক্সারসাইজ, কুল করা, কাম করা, কারণ এটা অনেক সময় মুদ্রা দোষে পরিণত হয়ে যায়। মিরর থেরাপি, কিছু বাচ্চাকে আছে আমরা দেখে দেখে তাকে শেখাই, কারণ তার এক পাশ ঠিক আছে, আরেক পাশে গিয়ে ঝামেলা, এটা কাঁপে কিন্তু এই হাত কিন্তু তার ঠিক আছে, এই হাতে সমস্যা নেই, বা এই হাত কাঁপে, এই হাতে কিন্তু তার সমস্যা নেই, মুখের এই পাশ কাঁপে, এই চোখটা কাঁপে, এরকম হতে পারে। কিন্তু তখন আমরা মিররিং করে থেরাপিটা দিয়ে থাকি। তারপরে প্যারেন্টস ট্রেনিং নামে আমাদের একটা প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ Kidziland আমরা করি, যেখানে হাতে কলমে বাচ্চার এই সমস্যাটার পাশাপাশি আরও যে সমস্যাগুলো আছে সবগুলো সমস্যা আমাদের সাধ্য অনুযায়ী আমরা occupational therapist, speech and language therapist, behaviour therapist এবং একাডেমিক যারা আছেন তারা সবাই মিলে বসে চেষ্টা করি বাবা মাটাকে একটা ট্রেনিং দেওয়ার জন্য, সেই ট্রেনিংটা নিয়ে যেন সে যেন বাসায় শিশুর সাথে কাজ করতে পারে। কারণ আপনি যতই থেরাপি সেন্টারে যান, যতই থেরাপিস্টদের কাছে যান, আপনি যদি বাসায় শিশুর সাথে কাজ না করেন কোনোভাবে আপনার বাচ্চা উন্নতি লাভ করবে না। এজন্য আপনাকে বাসায় অবশ্যই কাজ করতে হবে, কারণ আপনি তিন বেলা খাবেন, এক বেলা খেলে শরীর দুর্বল হয়ে যাবে। থেরাপিটাও মাসে একদিন, সপ্তাহে দুই দিন থেরাপি এনাফ না। আপনি চাইলেও সপ্তাহে সাত দিন থেরাপি আপনি পাবেন না থেরাপি সেন্টারগুলোতে, শিডিউল পাওয়াটা টাফ হয়ে যাবে। হুম, তো মন মতো থেরাপিটা নিতে পারবেন না। সেক্ষেত্রে সবচেয়ে ভালো আপনি ট্রেনিং নিয়ে যদি কাজটা করতে পারেন। একটা পরামর্শ দিই, শিশু যদি একদিকে ঘন ঘন টান পড়ে বা অস্বাভাবিক আচরণ করে তাহলে যত দ্রুত সম্ভব একজন নিউরোলজিস্ট, শিশু নিউরোলজিস্ট, বড়দের না, পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, চাইল্ড নিউরোলজিস্ট বা শিশু হাসপাতাল যেখানে আছে সেখানে, বা আপনাদের এলাকাতে যে বিভাগীয় যে সদর হাসপাতালগুলোতে আছে সেখানে গিয়ে শিশু ডাক্তারের শরণাপন্ন হবেন, শিশু নিউরোলজিস্টের শরণাপন্ন হবেন এবং অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের পরামর্শ নিয়ে আপনারা থেরাপিটা শুরু করবেন। থেরাপিটা ধারাবাহিকভাবে হবে। এবং আমি আরেকটা যেটা জিনিস বলি, আপনার শিশুকে কখনোই ছোট মনে করবেন না, কখনোই তার অগ্রগতিগুলা ছোট ছোট অগ্রগতিগুলোকেও খুব গুরুত্বের সাথে নোটিশ করবেন, কারণ আমাদের কাছে ছোট ছোট অগ্রগতিগুলোও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধৈর্য, স্নেহ এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং থেরাপির মাধ্যমে অনেক পরিবর্তন আসা সম্ভব, যেটা সাক্ষী অনেক বাবা মা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।